জীবনের গতিময়তা আমাদের শহর থেকে শহরে টেনে নিয়ে যায়, কিন্তু মাঝে মাঝে এমন কিছু পথ এসে দাঁড়ায় যা কেবল গন্তব্য পৌঁছানোর জন্য নয়, যা আত্মার তৃষ্ণা মেটায়, চোখকে দেয় এক নির্মল শান্তি। আজ আমি দাঁড়িয়ে আছি সেই রকম এক পথের উপরে, এক গ্রামীণ রাস্তা যা নীরবতার মাঝে এক সুরের জন্ম দিয়েছে। এই পথ, এই দৃশ্য, এ যেন প্রকৃতির এক সযত্ন ক্যানভাস। ডান পাশে তার চিরন্তন প্রবাহ নিয়ে বয়ে চলেছে মহানন্দা নদী, ইতিহাস আর বর্তমানের এক জীবন্ত ধারা। আর বাম পাশে দিগন্ত বিস্তৃত জলরাশি, ঘুমিয়ে আছে দামুসের বিল। আমি এখন চলছি এই দুই মহাকাব্যের মাঝখান দিয়ে, যেতেই আছি। সামনে সুইচ গেট, আর কিছু দূর এগিয়েই জায়গাটাকে বলা হয় আমনি। সুন্দর জায়গা। কখনো কখনো মন খারাপ হলে আমি এখানে চলে আসি, বসে থাকি, খুব ভালো লাগে। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আমাদের গ্রামের সুন্দর জায়গাটি। আমার বন্ধু বাইকটি নিয়ে এগোচ্ছে।
মোটরসাইকেল ভালো নাই।
রাস্তাটি খুব নিরিবিলি। কখনো কখনো কিছু দোলনা, ভ্যান, ট্রলি এসব যাতায়াত করে। দৃষ্টি ফেরালেই প্রথমে চোখ আটকায় মহানন্দার দিকে। এই নদী শুধু জলধারা নয়, এ অঞ্চলের জীবনরেখা। বর্ষায় এই নদী যখন ফুলে ওঠে তখন তার রূপ হয় ভয়ঙ্কর সুন্দর। আর এখন এই শান্ত সময়ে নদীর জল যেন দূরের আকাশের নিজের বুকে ধরে রেখেছে। খেয়াল করে দেখুন, ছোট্ট ছোট্ট ডিঙি নৌকাগুলো কি নিস্তব্ধ ভেসে চলেছে। এ যেন নদী আর মানুষের এক চিরন্তন বন্ধুত্ব। বাম পাশে দামুসের বিলের বিশালতা।
গ্রীষ্মকালে যখন জল কমে যায় তখন এখানে ভেসে ওঠে সবুজ ধান ক্ষেত। আবার এই সময়ে বিলটি ভরে আছে জলে। বিলের বুকে ফুটে থাকা শাপলা আর পদ্ম পাতা খুব ভালো লাগে আমার। তো বন্ধুরা ভালো থাকেন। আমি আমার গন্তব্য স্থানে চলে এসেছি। আবার কোনো এক ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কোথায় যাচ্ছে? হ্যাঁ।